যদি জনগণের ওই রকম আশা আকাঙ্ক্ষা থাকে, তাদের যে ভাষা সেটাকে আমরা বাংলাদেশের বাস্তবতা আমরা ট্রান্সলেট করার চেষ্টা করব।
আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা আস্থার জায়গা তৈরি হচ্ছে।
আন্দোলন করা এক জিনিস, রাজনৈতিক প্রজ্ঞা আর এক জিনিস। আমি বলছি না যে আমরা এটা চাচ্ছি না বা আমরা এটা চাইবো না কখনো।
১৫ বছরেরও বেশি সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন সবই হয়েছে শিক্ষার্থীদের সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ে। দেশে নানা অন্যায়, হত্যা, অপহরণ, দুর্নীতির বিরুদ্ধে শুরু হয়েছে অভিযান। আলোচনা হচ্ছে সরকারি সংগঠনগুলোর রাজনীতিকরণ ও বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থা ঢেলে সাজানোর। এমন পরিস্থিতিতে রাষ্ট্র পরিচালনায় শিক্ষার্থীদের ওপর আস্থা রাখার কথা বলছেন কেউ কেউ। অন্যতম সমন্বয়ক সার্জিস আলম এক ফেসবুক পোস্টে দেশ গঠনের দায়িত্বে তরুণ প্রজন্মের ওপর আস্থা রাখার আহ্বান জানান। এমনকি অন্তর্বর্তী সরকারে রাখা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ককেও। এমন পরিস্থিতিতে আলোচনায় আসছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে থাকা তরুণদের হাত ধরে কি নতুন রাজনৈতিক দল গঠিত হচ্ছে? অন্যতম তিন সমন্বয়ক Prothom Alo কে জানিয়েছেন, দেশের মানুষ তাদের ক্ষমতায় চাইলে আসবেন, না চাইলে আসবেন না।
আমরা স্টুডেন্টদের অবস্থায় আমরা অনেক বড় দায়িত্ব আমাদের উপর চলে আসছে। তো সব কিছু মিলিয়ে মানুষ যদি চায়, আমাদের হয়তো প্রস্তুতি কম থাকতে পারে, কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা থাকবে যে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য।
যেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বা সেবাখাত যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে, নির্বাচন দেওয়ার পরে সেই প্রতিষ্ঠানগুলোর আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু তখন রাজনৈতিক দলগুলোর। তখন যদি মানুষ মনে করে ওই রাজনৈতিক দলগুলোর মধ্যে আমাদেরকে দেখতে চায়, তখন সেই জায়গা থেকে আমরা এই বিষয়টিকে বিবেচনা করব এবং সেটি হবে তখন প্যারামিটার।
আমরা তো আসলে একরকম রাজনৈতিক যাত্রার মধ্যে দিয়ে এসেছি এতদিন, তো রাজনীতির প্রতি আলাদা করে আগ্রহ তৈরি হওয়ার বা চলে যাওয়ার কিছু নেই। রাজনীতির প্রতি আগ্রহ তো অবশ্যই আছে, কিন্তু যেহেতু এটা অভ্যুত্থান পরবর্তী একটা দেশ, আমরা মনে করছি দেশটার আগে একটু দেশের শান্তি ফেরাটা একটু প্রয়োজন।
সমন্বয়কেরা জানান, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি জেলায় জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ শতাধিক কমিটি রয়েছে। কমিটিগুলো বিশ্ববিদ্যালয় কলেজের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও জরিপ চালাচ্ছে। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও মানুষের সমর্থন বোঝার চেষ্টা করছেন। কিন্তু জনমতের ভিত্তিতে যেহেতু সমন্বয়কেরা দল গঠনের উদ্যোগ নেবেন, তাহলে তারা কখন চূড়ান্তভাবে বুঝবেন যে দল গঠনের সময় হয়েছে?
রাজনীতি যেখানে আসবে তখনই তাদের মানবাধিকার, নাগরিক অধিকার, তাদের সাংবিধানিক অধিকার হুমকির মুখে পড়বে। এই যে চিন্তাটি, এই চিন্তাটি যতদিন না পর্যন্ত সৃজনশীল পদ্ধতিতে সেটি সংস্কার হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার কবে সেই জায়গাগুলোতে তারা জনগণের আস্থা ফিরিয়ে আনছে, সেটি যত দ্রুততম সময়ে হবে, ওই দ্রুততম সময়ের সিদ্ধান্ত গ্রহণের বাস্তবায়নের ভিত্তিতে আমাদের সিদ্ধান্ত গ্রহণটি আমরা করব।
যদি আমাদের মনে হয় যে দেশের মানুষ পাশে আছে, কিন্তু তারপরেও আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বিচ্ছিন্ন গোষ্ঠীদের অসুবিধা বোধ করছি, তাহলে হয়তো বেশি দিন। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে পরিবর্তন রাতারাতি সম্ভব না। আমরা চেষ্টা করছি, আমরা দিনরাত খেটে যাচ্ছি, দেখা যাক কি হয়।
দেশে সুষ্ঠু গণতন্ত্রের জন্য দরকার কিছু শক্তিশালী রাজনৈতিক দল। পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অন্যান্য ছোট দলগুলোর বাহিরে আরও নতুন বড় রাজনৈতিক দলের প্রয়োজনীয়তাও দেখছেন কেউ কেউ। এমন পরিস্থিতিতে শিক্ষার্থীদের সংগঠন যখন রাজনৈতিক দলে রূপ নেবে, তা কতটা জনপ্রিয়তা পাবে সে প্রশ্নও সামনে আসছে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন খুবই ইনক্লুসিভ একটা মুভমেন্ট ছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যদি কখনো কখনো নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মে রূপান্তর হয়, আমি বলছি না রূপান্তর হবে, যদি হয় সেখানেও একইভাবে জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলনের জন্যই সম্পূর্ণ এই সুযোগ থাকবে। তার যদি এই সুযোগটা রাখা হয়, আমার মনে হয় যে এটা জনপ্রিয়তা হারানোর খুব সম্ভাবনা থাকবে না।
সমন্বয়কদের কেউ কেউ বলছেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে যেহেতু সংগঠনটি এসেছে, তাই দেশব্যাপী তাদের সমর্থক রয়েছে। এছাড়া এই আন্দোলনের মধ্য দিয়ে দেশ জুড়ে অনেক রাজনীতি সচেতন তরুণের সন্ধান মিলেছে। তাই নতুন রাজনৈতিক দলের ঘোষণা এলে সারা দেশে জনপ্রতিনিধি দেওয়া কঠিন কিছু হবে না। সমন্বয়কদের কেউ বলছেন, রাজনৈতিক দল গঠিত হলেও তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হবে না, বরং নতুন নামে হবে।